হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আপনারা সবাই জানেন যে 19 তারিখে কিন্তু প্রজাপতি 2 মুক্তি পেতে চলেছে, ঠিক আছে? 19শে ডিসেম্বর, not 19শে নভেম্বর, 19শে ডিসেম্বরে প্রজাপতি 2 মুক্তি পেতে চলেছে। তো সেইখান থাকতে আর কিন্তু বেশি দিন বাকি নেই। আমরা সেখান থাকতে দেবের মানে আজকে এই এপিসোডে যে কথাটা হবে সেইটা হচ্ছে যে আমরা সবসময় দেবের ছবির যে প্রমোশনটা করে, দেব যে লেভেলের প্রমোশনটা করে সেটা আমরা সবসময় প্রশংসা করেছি। সেই লেভেলের কি প্রজাপতি 2 প্রমোশন হচ্ছে এবং প্রজাপতি 2 এর মার্কেটে সোশ্যাল মিডিয়াতে হাইপ কী রকম রয়েছে, আজকে আমরা সেই বিষয়টার উপরে কথা বলবো। তার কারণ কেন, প্রমোশন এবং অডিয়েন্সের হাইপ অনুযায়ী কিন্তু একটা ছবির বাজ তৈরি হয়, আর যে ছবিটির বাজ তৈরি হচ্ছে সেই ছবিটি কিন্তু একটা ভালো বক্স অফিস কালেকশান নিয়ে আসতে পারে। শুধু সোশ্যাল মিডিয়াতে হাইপ রয়েছে কিন্তু ছবিটি বাজ সেরকম নেই, ছবিটির প্রমোশন সেরকম নেই, ছবিটি কিন্তু বক্স অফিস কালেকশান সেই লেভেলে করতে পারে না। আমরা সেটা বারবার অনেকের ছবিতে দেখেছি। তাহলে আজকের এপিসোডে প্রথম আলোচনা সেইটা হচ্ছে যে প্রমোশন। দেখুন, খাদান ছবিটি একটা বিশাল বড় বাজেটের ছবি, সেই ছবিটির প্রমোশন আলাদাভাবে আমরা জানতাম। বাঘা যতীন একটা প্রমোশন হয়েছে জানতাম। প্রজাপতি থাকতে প্রজাপতি 2 একটা বিশাল বড় বাজেটের ছবি, সেই বাজেট অনুযায়ী সেই ছবির কাস্টিং অনুযায়ী ছবিটির প্রমোশন অন্য ছবিগুলোর তুলনায়, মানে এইরকম প্রধান, প্রজাপতি, টনিক যে ছবিগুলো করেছে সেই ছবির মতন এই ছবিটির প্রমোশন সত্যি কথা বলতে সেই লেভেলের আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু দেব দেখবেন যে প্রত্যেক দিন কিছু না কিছু একটা পোস্ট করছে। যেরকম রিসেন্ট টাইমে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দেব এবং মিঠুনদা একসঙ্গে যাচ্ছে, হাতে স্ক্রিন একটা এ রয়েছে, কাগজ রয়েছে, স্ক্রিপ্টের কাগজ রয়েছে, সেগুলো দেখছে। এই জিনিসটাকে দেখতে বেশ ভালো লাগছে। কিন্তু এখনও পর্যন্ত জাস্ট প্রজাপতি পোস্টারটা এসেছে, টিজারটা এসেছে। পোস্টারটা আমরা রঘু ডাকাতের সময় দেখে নিয়েছিলাম, টিজারটাও কিন্তু আমরা রঘু ডাকাতের সময় দেখে নিয়েছি। তাহলে এখনও পর্যন্ত নতুন কিছু ফ্রেশ কন্টেন্ট অডিয়েন্স দর্শক কিন্তু এখনও দেখতে পায়নি, যেটা দেব অন্য কোনো ছবির সঙ্গে করেনি। এইবার কথাটা এইখানে আসছে যে দেবের প্রমোশন বুঝতে গেলে আমাদের মাথা খারাপ হয়ে যাবে। দেব কখন কিভাবে প্রমোশন করবে, কিভাবে বলটাকে টুক করে ছক্কা করে দেবে বা চার মেরে দেবে, বাউন্ডারি পার করে দেবে, সেটা আমরা অডিয়েন্সরা আজ পর্যন্ত কোনো দিনই কিন্তু বুঝতে পারিনি। কারণ প্রমোশন কিং হিসেবে কিন্তু টলিউডের একজনকেই বলা হয়, সেইটা হচ্ছে দীপক অধিকারী, মানে ওরফে আমাদের মেগাস্টার দেবদা। তাহলে বোঝাই যাচ্ছে যে হাতে যখন বেশি দিন কিছু নেই, এই যে শেষ মুহূর্তে দেব একদম কিন্তু জাস্ট যে কটা বল মারবে হয় 4 নয় 6, কোনো আর টুকে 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 খেলবে না। যেটা আমরা খাদানের সময় দেখেছিলাম, রঘু ডাকাতের সময় দেখেছিলাম যে দেব টুকে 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 খেলেছে, কিন্তু এইখানে কিন্তু দেব যেভাবে খেলবে 4-6 খেলবে। এইবার বলি যে আসি বাজ, ছবিটির বাজ কীরকম রয়েছে সোশ্যাল মিডিয়াতে, কীরকম এটা ক্রিয়েট হয়েছে। প্রথম এই ছবিটি টিজার দেখলাম, বেশ ইউটিউবে 3-4টে প্ল্যাটফর্মে রিলিজ করেছে, সবথেকে বেশি ভিউজ পেয়েছে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স ইউটিউব চ্যানেলে, কারণ ওটাতেই প্রথম সবাই দেখবে। বাদবাকিগুলো যেগুলো পেয়েছে মোটামুটি আমি বলবো না যে এটা বিশাল ভালো পেয়েছে বা বিশাল খারাপ পেয়েছে। প্রথমে ইউটিউবেরটাতে আসছি, তারপরে আসছে ইনস্টাগ্রাম, ফেসবুক, সেখানে তো আপনার হচ্ছে এক্স হ্যান্ডেল, প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা ব্যাপক লেভেলের হাইপ ক্রিয়েট হয়েছে। এবং এই কারণে আর একটা কারণে হাইপ ক্রিয়েট হয়েছে, সেইটা হচ্ছে যে আমরা অনেক দিন পরে আমরা আবারও দেব এবং মিঠুন যে জুটি, যে রসায়নটা বাবা ছেলে, সেই রসায়নটা কিন্তু আমরা আবারও বড় পর্দায় দেখতে চলেছি। প্লাস প্রজাপতি 2 এ আমরা দুটো জিনিস এক্সট্রা পাবো। একটা হচ্ছে দেবকে আমরা কোনোদিনও সিঙ্গেল ফাদার হিসেবে দেখিনি, সেইটা আমরা প্রজাপতি 2 এ দেখতে পাবো যে দেব ফাদার হিসেবে কীরকম ক্যারেক্টারটাকে প্লে করে। সেকেন্ড যেটা দেখতে পাবো সেইটা হচ্ছে যে এই যে দেব, মিঠুন এবং মেয়ের জুটি, এই রকম গল্প কিন্তু আমরা দেবের ছবিতে আগে দেখিনি। তো এইটাও কিন্তু আমরা একটা নতুন কিছু পেতে চলেছি। তাহলে মোটামুটি যে ছবি যে একই হচ্ছে তা না, আমরা অনেক কিছু নতুন পাবো। এবং আর হ্যাঁ, মনে পড়েছে, আর একটা জিনিস পাবো, সেটা হচ্ছে জিৎ গাঙ্গুলির গলায় কিন্তু আমরা গান শুনতে পারবো। মিউজিক ডিরেক্টর হিসেবে কিন্তু আমরা জিৎ গাঙ্গুলিকে পাচ্ছি। তাহলে ভাবুন কতগুলো আমরা কিছু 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 জিনিসগুলো ছোট্ট না, বেশ বড় বড় জিনিস কিন্তু আমরা দেবের এই প্রজাপতি 2 এই ছবিতে পেতে চলেছি। তাহলে আর বেশি দিনের অপেক্ষা নেই, দেবদাও মাঠে নামবে, আমরাও মাঠে নামবো এবং অডিয়েন্সও কিন্তু 19 তারিখ থাকতে মাঠে নেমে পড়বে। আশা করি প্রজাপতি 2 এর ট্রেলার টিজারটা যেরকম ভালো লেগেছে, ট্রেলারটাও কিন্তু আমাদের দুর্ধর্ষ, দারুণ, ব্যাপক, অসম সালা লাগতে চলেছে। কি বন্ধুরা, তাই তো? তো তোমাদের কেমন লেগেছে টিজারটা সেটা কমেন্ট করবে। চ্যানেলে যারা যারা নতুন রয়েছে, এই রকম ভালো ভালো ইনফরমেশান, রিভিউ, রিয়াকশান, আরও অনেক কিছু কিন্তু আমরা ভিডিও এই চ্যানেলে আপলোড করি। সেই সবগুলো দেখার জন্য কি করতে হয়, ছোট্ট একটি কাজ আপনাদেরকে করতে হবে। চ্যানেলটির পাশে যে সাবস্ক্রাইব বোতামটি রয়েছে সেটা প্রেস করবেন, তাহলে কী হয়ে যাবে, সাবস্ক্রাইব হয়ে যাবে। আর যারা যেসব বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন, যেসব গুরুজনেরা ব্যক্তিরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের কী করবেন, ছোট্ট একটি কাজ, এই ভিডিওটি আপনার কাছে ভালো মানুষদের কাছে গিয়ে এই ভিডিওটি শেয়ার করে দেবেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তা চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata.